আসসালামু আলাইকুম, আমি তুরজান ইসলাম জোয়া, চলে আসলাম জোয়া রান্নাঘরে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে ফ্রাইড রাইস, আর এটা যে এত মজাদার, এত সহজ পদ্ধতিতে হোমমেড তৈরি, সেটা আপনি সব রেস্টুরেন্টকে হার মানিয়ে দিবে। তো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়েছে, তারপর লবণ, ধনিয়া গুঁড়া, গোলমরিচের গুঁড়া, ভাজা জিরার মরিচ গুঁড়া, কর্নফ্লাওয়ার আর সয়াবিন তেল, লেবুর রস দিয়ে, আর এখানে নুডলসের মশলাটা দিচ্ছি। আপনারা চাইলে ম্যাগি মশলাটাও দিতে পারেন। তারপর চিনি দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিব। আর এই সাইডে হচ্ছে রাইসটা করব, তার জন্য রাইস কুকারে পানি, গোটা গরম মশলা, লবণ আর তেল দিয়ে, তারপর লেবুর রস, ফুটে উঠলে পানিটা চালটা দিয়ে আমরা হাফ বয়েল করে নিব। আর এই সাইডে হচ্ছে আমাদের ম্যারিনেট করা চিকেনটা আমরা খুব ভালোভাবে ফ্রাই করে নিব। আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আর এই সাইডে হচ্ছে একই তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি, বরবটি কুচি, গাজর কুচি, টমেটো কুচি আর হচ্ছে কাঁচামরিচ ফালি। এটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপর দিয়ে দিব লবণ, খুব ভালোভাবে এটা নাড়িয়ে নিতে হবে। এখন একটু চিনি দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিয়ে আমাদের ফ্রাই করা চিকেনটা দিয়ে দিয়ে তারপরে আরও একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমরা নিয়ে নিব। কথা বলতে বলতে আমাদের এটা হয়ে গিয়েছে। তাই এখন হচ্ছে আমরা একই ফ্রাই প্যানে হাফ বয়েল রাইসটা আমরা দিয়ে দিব। তারপরে খুব এটা ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এখন হচ্ছে চিকেনগুলো আমরা দিয়ে দিব সব। এখন এটা দিয়ে দিয়ে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। খুন্তি দিলে বা অন্য কোনো চামচ দিলে ভাতটা ভেঙে যেতে পারে। আর এই সাইডে হচ্ছে ডিম ভেজে একটা ঝুরো ঝুরো করে নিয়েছি, আর একটা হচ্ছে সেদ্ধ করে কেটে নিয়েছিলাম, টুকরো টুকরো করে নিয়েছিলাম। এখন আবারও ঝাঁকিয়ে গোলমরিচের গুঁড়া আর সয়া সস দিয়ে আবারও ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর খুন্তি দিয়ে এখন নাড়িয়ে নিতে হবে খুব ভালোভাবে। এটা এখন নাড়িয়ে নিলেই তৈরি আমাদের ফ্রাইড রাইস। আর এটা যে এত মজার, এত সুন্দর হয়েছে। এখন আমরা ডেকোরেশন করে দেবো ডিম পোচ দিয়ে আর হচ্ছে চিকেন ফ্রাই দিয়ে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।